আপনারা গরম পানি মারবেন, আমরা প্লেটে প্লেটে গরম গরম বিরিয়ানি দিব আপনাদেরকে। আপনারা আমাদেরকে ইট মারবেন, আমরা সিনা ভর্তি ভালোবাসা দিব আপনাদেরকে। আপনাদের ওস্তাদরা আপনাদেরকে পাথর মারা, গরম পানি মারা শিখাইছে, আমাদের মুর্শিদরা, আমাদের মুরব্বীরা আমাদেরকে ভালোবাসা দেওয়া শিখাইছে। आप आओ हमारे साथ, हम मोहब्बत बांटते हैं, आप लेके जाओ। আজকে থেকে 100 বছর আগে গাজী দ্বীন ও মিল্লাত আল্লামা আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহি আলাইহি দলিল দিয়েছেন, আল্লামা সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহি দলিল দিয়েছেন, ওসিউর রহমান চরণদ্বীপী দলিল দিয়েছেন। তো সেই দলিলগুলোতে যদি কারো সন্তুষ্টি না হয়, মনে রাখবেন আপনার আমার দলিলে তারা খুশি হবে না। অতএব দলিল দেয়া বন্ধ করেন, আপনার মানা নিয়ে আপনি থাকেন, আপনার মানায় আপনি থাকেন। যাদের আপত্তির জবাব দেওয়ার জন্য আমাদের অবুঝ ভাইয়েরা লাইভে যাচ্ছে, প্রতি মুহূর্তে যদি তাদেরকে এই বিষয়ে একটা করে কিতাবও লিখে দেয়, তারপরেও তারা মানবে না। এদের কথা বলতে যাওয়া, এদের সাথে বসতে যাওয়া টোটাল ওয়েস্ট অফ টাইম। এই সামান্য কনসেপ্টটা আমাদের ভাইদেরকে আমরা বুঝাই কুলাইতে পারি না। আপনি কেন তারে দলিল দেওয়া লাগবে? কেন তারে আপনার বুঝাইতে যাওয়া লাগবে? নবীর যুগে আল্লাহ দলিল দিয়া মানাইতে পারে নাই। মুসা নবী একবার আল্লাহর কাছে গেছে, তুরে সাইনাতে গিয়ে আল্লাহরে বলতেছেন, আল্লাহ, এমন এক জাতির নবী বানায় আমারে পাঠাইলা বনি ইসরাইল জাতির কাছে। আল্লাহ, এই জাতি তো আমার কথা শোনে না, এদেরকে বুঝাই একরকম, করে আরেক রকম। আমি এদেরকে কালকে রাতে কইলাম যে আল্লাহ কইছে যুদ্ধ করতে, এরা এসে আমারে কইতেছে, হুজুর, আপনি আর আপনার আল্লাহ গিয়া যুদ্ধ করেন, বিজয় হইলে আমাগরে খবর দিয়েন। আপনারা বুঝেন নাই আমার কথা? মুসা নবী বলছে, আল্লাহ বলছে তোমাদেরকে যুদ্ধ করতে। এরা মুসা নবীরে কইতেছে, আপনি আর আল্লাহ মিল্লা যুদ্ধটা করে ফেলান, আপনারা যখন বিজয় হবেন খবর দিয়েন, এরপরে গিয়ে আমরা ঢুকবো। মুসা আলাইহিস সালাম আল্লাহরে বলতেছে, আল্লাহ, এরা এরকম উল্টাপাল্টা কথাবার্তা বলে, এরা আমার কথা শোনে টোনে না, এদের জন্য কি করার? আল্লাহ কয়, বানাইলাম আমি, খাওয়াই আমি, আমার কথা শোনে না, আর তুমি কি কইতে আইছো এখানে? এদেরকে বানাইছি আমি, খাওয়াই আমি, আমার কথা শোনে না, আর তুমি কও তোমার কথা শোনে না। মনে রাখবেন, যারা কথা শোনে না তাদেরকে শোনানোর প্রয়োজন, দায়িত্ব আপনার আমার দরকার নাই। যে শোনে, যে মানে, তার মানায় তাকে কোথায় নিয়ে যায়, আর আমাদের মানা আমাদেরকে কোথায় নিয়ে যায়। সারা বাংলাদেশের, সারা পৃথিবীর কেউ যদি গৌসুল আজম মাইজভান্ডারীকে না মানে, কিচ্ছু যায় আসে না। এই মাটিতে শেরে বাংলা স্বীকৃতি দিয়েছেন, মেনেছেন, যথেষ্ট হয়েছে। ইমাম আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম হাশেমী বলেছেন, দরবার বলতে একটাকেই বুঝি, মাইজভান্ডার দরবার।
জোরে বলেন ঠিক কিনা? আজকে তোমাদের মানা না মানা দিয়ে আমাদের কিচ্ছু যায় আসে না। মনে রাখবেন, আমরা যখন মানার স্বীকৃতি দিলাম, ওনাদের মানার সাথে যখন আমাদের মানাটা অ্যাডজাস্ট হবে, ওনাদের মানার তালিকা যখন বের হবে, একটা ফাইল থাকে না সার্ভারে, ক্লিক করলে এট এ টাইম বাকিগুলো শো করে। তো শেরে বাংলা রহমতুল্লাহি আলাইহির ফাইলটা যখন ওপেন করবে যে উনি মেনেছেন, আপনি যখন মানবেন ওনার সাথে আপনারটাও আসবে লিঙ্ক। তখন দেখবেন কারটা কাজে লাগে, কারটা কাজে লাগে না। এক জায়গায় বলেছিলাম, আপনাদের সাথে তর্ক করতে রাজি নাই, অজু করে আসেন, মুসল্লা নিয়ে বসেন। আমাদের চোখ, আমাদের সিনার উপরে আমাদের আকীদা আসে যে আমার মুস্তফা এখনো সমাধান দিতে পারেন। আপনার আকীদা আছে কিনা আপনি সিদ্ধান্ত নেন, বসার ক্ষমতা আপনার আছে কিনা আপনি চিন্তা করেন। কারণ আমরা বিশ্বাস করি এখনো এখান থেকে সালাম দিলে ওখান থেকে উত্তর আসে, এখনো এখান থেকে ডাক দিলে ওখান থেকে জবাব আসে। আলা হযরত বড় আজীব লিখেছেন, হাম ইহা সে পুকারে আকা তৈবা সে শুনে, মুস্তফা কি সামাআত পে লাখো সালাম। আপনি ডাকার মতন জবান তৈরি করতে পারেন নাই, এইটা আপনার ডিসক্রেডিট, আপনার ব্যর্থতা। আর আপনার ব্যর্থতা আরেকজনের ঘাড়ে চাপিয়ে নিজের দায় সারা গোছের ভাব দেখানোর কোনো প্রয়োজন নাই। শুকুর গুজারির মধ্যে আছি আমরা। আলোকসজ্জা শুকুর গুজারি, মেহফিল শুকুর গুজারি, নেয়াজ শুকুর গুজারি, মাজার শুকুর গুজারি, ফাতেহা শুকুর গুজারি। ফালিয়াফরাহু, আল্লাহ বলছে খুশি হও, আমরা খুশি হচ্ছি। যারা বলছে 12ই রবিউল আউয়াল তো নবী ইন্তেকাল করছে, আপনারা শোক দিবস না পালন করবেন, তারাই আবার আশুরা আসলে বলে 3 দিনের বেশি শোক নাই। আমরা যখন মুহররমে আবার আশুরা করি, একই ব্যক্তি বলছে 3 দিনের বেশি কি নাই, শোক নাই। মিলাদুন নবীতে খুশি হই, কই খুশি না হইয়া রোজা রাখতেন না কেন, শোক পালন করলেন না কেন? তো আপনারা যে আমাদেরকে বলছেন নবীজি সোমবারে রোজা রেখে মিলাদ উদযাপন করতেন, কই আপনারা তো করেন না, ঠিক না? আপনারা বলছেন মাজারে গিয়ে এইটা হয়, মাজারে গিয়ে ওইটা হয়। তো শাইখুল হাদিস সাহেব হুজুর, আপনি একদিন দার্সে বুখারীর মসনদ থেকে ঘোষণা দেন যে আজকে ক্লাসের পরে তোমাদের সবাইকে নিয়ে মাজার জিয়ারতের কর্মসূচিতে যাব, নবী যেই পদ্ধতিতে জিয়ারত শিখাইছেন সেই পদ্ধতিটা আজকে তোমাদেরকে শিখাবো। 54 বছরের বাংলাদেশের ইতিহাসে এই কর্মসূচি আপনারা দিলেন না কেন?
মানলাম আমরা ভুল করেছি, আমার ভুল করলে তো আমার আপত্তি, ভুল স্বীকার করতে আপত্তি নাই। আমি মানলাম আমারটা ভুল হয়েছে, তো আপনি সঠিকটা শিখাই দিতেও তো একদিন আসতে পারতেন যে ভাই এটা শিখাই দিয়ে গেলাম, এইভাবে না করে এইভাবে করেন, কই এটাও তো আসলেন না। আর আপনারা আসলে আপনাদেরকে আপ্যায়ন কিভাবে করতে হয় সেই জিম্মাদারি আমাদের উপরে ছেড়ে দেন। আপনারা গরম পানি মারবেন, আমরা প্লেটে প্লেটে গরম গরম বিরিয়ানি দিব আপনাদেরকে। আপনারা আমাদেরকে ইট মারবেন, আমরা সিনা ভর্তি ভালোবাসা দিব আপনাদেরকে। আপনাদের ওস্তাদরা আপনাদেরকে পাথর মারা, গরম পানি মারা শিখাইছে, আমাদের মুর্শিদরা, আমাদের মুরব্বীরা আমাদেরকে ভালোবাসা দেওয়া শিখাইছে। आप आओ हमारे साथ, हम मोहब्बत बांटते हैं, आप लेके जाओ। আপনারা পাথর নিয়ে আসেন ট্রাক ভরে, আমাদের আপত্তি নাই। আপনারা পাথরগুলো এখানে আনলোড করেন, এগুলো দিয়ে আমরা একটা লঙ্গরখানা করে দিব। আপনারা ইট নিয়ে আসেন ট্রাক ভরে আমাদেরকে মারার জন্য, এই ইটগুলো দিয়ে আমরা দাওয়াখানা করে দিব, যেখানে অসহায় মানুষের চিকিৎসা হবে। আপনারা আমাদেরকে সমাজ সেবা শিখাই দিয়ে আইসেন না। চট্টগ্রামের শহর।